আজ সকাল সকাল স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে পূজা দিতে। আর এই দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল ফুটেছে আজকে গাছে, কতগুলো ফুল পেলাম। আর ফুলগুলি না এত সুন্দর লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে। আর এই দেখো, ফুল দিয়ে কি সুন্দর করে আমি আসনটা সাজিয়েছি। এই দেখো, কি সুন্দর করে আসনটা সাজিয়ে নিয়েছি। আর এই দেখো লক্ষ্মী মার আসন, দেখতে এত ভালো লাগছে ফুলগুলি। আর বিপদনাশিনী মার আসন। আর এদিকে দেখাচ্ছি তোমাদের, এখানে হলো বাবা জয়রাম আর রাধাকৃষ্ণ। এই দেখো, আর এখানে শিব ঠাকুর বাবাকে তো দেখাই যাচ্ছে না, একদম ফুলের নিচে পড়ে গেছে। এই দেখো।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি তোমাদের পাশে নিয়ে। বন্ধুরা, যখন ঠাকুর ঘরে পূজা দিচ্ছিলাম তখন কিন্তু আকাশটা খুব মেঘলা ছিল, ভাবছিলাম বৃষ্টি হবে। এখন দেখো কি রৌদ্র, মেঘলা কেটে রৌদ্র চলে আসলো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, ক্যামেরায় আসছে কি না দেখো। আর এই দেখো রোদ্দুর মধ্যে ক্যান্ডি ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছ? গিলটা একটু খোলা ছিল, তো আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসতে আসতে গিলটা খোলা ছিল, সে বাইরে চলে গেল রোদ্দুর মধ্যে, ওই গেটের সামনে। কি আর করবে, গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে আর দেখবে কেউ আসছে না যাচ্ছে। যদি দেখে এই পাশ থেকে ও পাশে কেউ যাচ্ছে তাহলে ওই চিৎকার করবে, ওটাই ওর কাজ, আর কিছু নয়। তো দেখো রোদ্দুরে চলে গেল। তো ওকে ঘরে নিয়ে আসি, ভালো রোদ্দুর, এই দেখো ভালো রোদ্দুর। বাবা চলো ঘরে চলো, বাবা ঘরে চলো, ঘরে, ঘরে, ঘরে যাও, ঘরে যাও, ঘরে চলো, ঘরে যাও, যাও। প্রচণ্ড রৌদ্র কিন্তু বাইরে। আজকে তো সকাল 8:45 থেকে অম্বুবাচী লেগেছে। তো অম্বুবাচীর যে 4 দিন, ও 4 দিন তো সবাইকেই সকালবেলা স্নান করে পূজা দিয়ে নিতে হবে। কারণ আমরা সবসময় শুনে আসছি ছোটো থেকে এই কথাই, আর বিয়ের পরও আমার শাশুড়ি মা এই কথাই বলেছে যে অম্বুবাচী লাগলে সকাল সকাল বউরা স্নান করতে হয়, সধবারা, বিশেষ করে সধবারা খুব সকালে স্নান করে পূজা দিতে হয় অম্বুবাচীর মধ্যে, তাহলে ভালো। আর এই দেখো আমি আজকে সুন্দর করে সিঁদুর টিঁদুরও দিয়ে দিয়েছি। আজকে এই 4 দিন ভালো করে মাথা ভর্তি সিঁদুর দেবো কিন্তু বন্ধুরা। যাই হোক, তো স্নানও হয়ে গেল, পূজাও হয়ে গেল, আর এখন রান্না, প্রত্যেক দিনের যেই ডিউটি। এখন যাব রান্নাঘরে, দেখি আজকে কি রান্না করব। আর তার আগে আমি আজকে সকালবেলা কিন্তু টিফিন করিনি, সোজা ঘুম থেকে উঠে স্নানটা সেরে আগে পূজাটা দিয়েছি। তো এখন গিয়ে আগে একটু টিফিন সেরে নেব, টিফিনটা করে তারপর রান্না বসাবো। আর ক্যান্ডি যা যন্ত্রণা দিচ্ছে জানো, ক্যান্ডির যন্ত্রণা সহ্য হচ্ছে না।
এদিকে আসো, এদিকে। তুমি সোফার পেছনে কেন যাচ্ছ? সোফার পেছনে কেন? যাও, সোফাতে যাও, সোফাতে যাও। হ্যাঁ, সোফায় যাও, সোফায় যাও, সোফায় যাও। উঠো, উঠো, সোফায় উঠো, উঠো, উঠো। এই তো এখানে শুয়ে থাকো, পাখা চালানো আছে, শুয়ে থাকো।
এই দেখো চাল কুমড়া গাছটা, এর আগে দুটো চাল কুমড়া গাছ লাগিয়েছিল কিন্তু টিকেনি, কিন্তু এই গাছটা টিকেছে। এই দেখো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এদিকে এই দেখো কাঁচা লঙ্কা গাছটা কিন্তু অনেক আগেই লাগানো হয়েছে, তো এখন ফুল আসছে। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, এই দেখো ফুল আসছে। আর লঙ্কাগুলি, মানে লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। আর এই দেখো এই ফুল গাছটাতে অনেক ফুল ধরতো, এটা অনেক বড় গাছ ছিল, কিন্তু গাছটার মধ্যে না পোকা চলে আসলো, আর পোকার সাথে তোমার ছোট ছোট পিঁপড়া চলে আসলো, তাই গাছটাকে কাটতে হলো। তা গোড়া থেকে কেটে দিয়েছে। আর এখন দেখো কি সুন্দর করে ডেম দিয়ে দিয়ে গাছটা বড় হচ্ছে, খুব সুন্দর করে গোল হয়ে বড় হচ্ছে গাছটা। অনেক ফুল ধরতো এই গাছের মধ্যে, যা ফুল ধরতো না আমার আসন ভরে যেত ফুলে। আর এখন দেখো গাছটা কি সুন্দর ডেম দিয়ে দিয়ে বড় হচ্ছে, চারোদিক গোল হয়ে, দেখ খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো বন্ধুরা, এটা হলো কি গাছ বলতে পারবে তোমরা? এটা এলাচি গাছ। এই দেখো বড় হয়েছে, কিন্তু এখানে কিন্তু ফুল এসেছিল। এই দেখো এখানে কিন্তু ফুল এসেছিল, ঝরে পড়ে গেছে ফুলগুলি, কিন্তু এলাচি এখনও ধরেনি। দেখি কিভাবে এলাচি ধরে। আমিও আগে এলাচি গাছ দেখিনি, এই প্রথম দেখেছি এলাচি গাছ, তো আমিও বলতে পারবো না। তো এলাচি যদি ধরে তাহলে তোমাদের অবশ্যই দেখাবো।
নিজের বাড়ির গাছের মধ্যে যখন ফল ধরে কত ভালো লাগে না, কি মজা হয়। তো আমাদের তো এরকম কোনো জায়গা নেই যে গাছ লাগানো। তো যাই হোক, এখানে কতদূরে টুকটাক কতটুক জায়গা আছে, ওটার মধ্যেই একটা দুটা গাছ লাগানো হয় টুকটাক। এর আগে জানো বন্ধুরা, এর আগে এখানেই লাউ গাছ লাগিয়েছিল, কিন্তু অনেকগুলো লাউ ধরেছিল। কি হয়েছিল, সমস্যা একটা হয়েছিল, সেটা হলো লাউ যা ধরেছে না সব চালের উপরে ধরেছে। চালের উপরে উঠে কে লাউ পারবে বলো বন্ধুরা? তো যা নিচে ছিল লাউ খাওয়া হয়েছে, আর উপরে যা লাউ ছিল চালের উপরে সব পেকে গেছে, বড় হয়ে পেকে গেছে। আর তাই এবার আর লাউ গাছ লাগানো হয়নি। তো চাল কুমড়া গাছ লাগিয়েছে, কিন্তু চাল কুমড়া গাছ তো প্রথম যে দুবার লাগালো ওটা তো টিকেনি। যদি টিকতো তাহলে তো এতদিনে অনেকটা বড় হয়ে যেত। তো যাই হোক, এখন একটা যদি টিকে তাহলেই ভালো। চাল কুমড়া না ধরুক, পাতা তো খেতে পারবো, তাতেই সন্তুষ্ট। বাড়ির জিনিস, এটাই খুব আনন্দ, তাই না বন্ধুরা? তো করার মতো তো কেউ নেই, তো শ্বশুর মশাই যাই টুকটুক টুকটাক করে, এতটুকুই।
আমাদের বাড়িতে তো গাছ লাগানোর জায়গা নেই, তো এখানে অল্প একটু জায়গা আছে, তো ওই জায়গার মধ্যেই টুকটাক কিছু লাগানো হয়। এর আগে এই জায়গাটার মধ্যে লাউ গাছ লাগিয়েছিল বন্ধুরা, তো লাউ গাছটা না ভালো বড় হয়েছিল। আর এই দেখো, এই ঝাড়টাই ছিল, এটার মধ্যেই লাউ গাছটা মানে উপরে উঠেছিল। তো লাউ, ভালো লাউ ধরেছিল। তো সমস্যা একটা হয়েছিল কি বন্ধুরা জানো, গাছটা বেয়ে না চালের উপরে চলে গিয়েছিল, তো সব লাউ চালের উপরে ধরেছে। তো চালের উপর থেকে লাউ নামানো তো বুঝতেই পারছো অনেকটা কষ্ট। তো সব লাউ তো আর নামানো হয়নি, কারণ পারা যায়নি। সামনে যেগুলো ছিল সেগুলো নামিয়ে খেয়েছি, অন্যরাও দিয়েছি, কিন্তু একদম উপরে যে লাউগুলো ছিল সেগুলো আর নামানি হয়নি, তো সেগুলো পেকে নষ্ট হয়ে গিয়েছিল। আর এবার চাল কুমড়া গাছ এর আগে দুবার লাগিয়েছে, কিন্তু টিকেনি বন্ধুরা। কিন্তু এখন মানে এখন যেই চাল কুমড়া গাছটা না লাগিয়েছে ওটা একটু টিকেছে। এখন ঠাকুর জানে কতটুক হয়। যাই হোক, যতটুকুই হয়, চাল কুমড়া পাতা যদি খেতে পাই তাও সন্তুষ্ট আমরা, গাছের ফল বলে কথা। চা হয়ে গেছে বন্ধুরা, আর এখন চা ছেঁকে নিচ্ছি। দুটা কাপ নিয়ে নিলাম, একটা বরকে দেবো, একটা আমি। ও ঘুম থেকে উঠেই আগে প্রথমে লিকার চা খাবে, তারপর বাকি কাজ করবে। এটা বরের জন্য নিয়ে নিলাম, আর এটা আমার জন্য। এদিকে দেখো শ্বশুরমশাই মাছ এনে রেখে গেছে, এই দেখো। আমি এখন দেখি একটা প্যাকেট দেখা যাচ্ছে, আমি এটা কিসের প্যাকেট খুলে দেখি মাছ। তো সকালে মাছ এনে রেখে গেল, মাছ রান্না করব, কী দিয়ে মাছ রান্না করব দেখি। আগে চাটা খেয়ে নিই বন্ধুরা, চলো। আমার না বেকারি বিস্কুট খেতে এত ভালো লাগে, তাই আমার জন্য বেকারি বিস্কুট প্যাকেট নিয়ে আসে। এই বিস্কুটগুলি না খেতে খুব টেস্ট। খুব টেস্ট বিস্কুটগুলি। আমার বেকারি বিস্কুট খুব ভালো লাগে। আর আজকে দেখো, আর সকাল সকাল সবাই পূজা দিয়ে দিচ্ছে। দেখো কাশি ঘন্টা জোগাড়ের আওয়াজ শোনা যাচ্ছে। সকালবেলা যখন কাশি ঘন্টার আওয়াজ শুনি না, খুব ভালো লাগে। ঠাকুর পূজা দেয় সবাই, তখন শব্দ শোনা যায়, জোগাড়ের শব্দ শোনা যায়, কাশি ঘন্টার শব্দ শোনা যায়, খুব ভালো লাগে শুনতে।
আজকে না একদম শর্টকাট রান্না চলছে। আজকে কিন্তু কোনো তরকারি টরকারি রান্না করব না। আজকে ডাল রান্না করে নিলাম, ডাল ভাত নামিয়ে নিলাম। আর ভাত খাওয়ার সময় গরম গরম মাছ ভাজা করে দেবো। বললো মাছের তরকারি নাকি খেতে আর ভালো লাগে না, কত ভালো লাগবে রোজ রোজ মাছ তরকারি। তো আজকে মাছ ভাজা খাবে পেঁয়াজ দিয়ে, ভাত খাওয়ার সময় গরম গরম পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করে দেবো। আর তার সাথে এই দেখো বন্ধুরা, ঝিঙ্গা কেটে রেখেছি, ঝিঙ্গাটাকে লবণ মেখে রেখে দিয়েছি। যখন ভাত খাওয়ার সময় তখন গরম গরম ঝিঙ্গাটা বড়া করে দেব। আর মাছের জন্য এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভাজা করে নেব। আজকে ভাজা, আজকে কোনো তরকারি আইটেম নেই, আজকে শুধু ভাজা দিয়ে ভাত খাবো। দিয়ে মাঝে মধ্যে গরম গরম ভাজা ডাল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রত্যেক দিন আর তরকারি আর ভালো লাগে না, একঘেয়েমি চলছে শুধু। আর বন্ধুরা, দুদিন তো ভালোই একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, তাই ঠান্ডা ঠান্ডা ছিল। আজকে কিন্তু ভালো রৌদ্র উঠেছে। সকাল থেকে বৃষ্টি একটা অন্ধকার করে ছিল, কিন্তু ভাবছিলাম বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আসেনি। এখন দেখি ভালো রৌদ্র হয়েছে। এখন না সকাল থেকে ভালো রৌদ্র উঠেছে, আর রৌদ্র হয়ে ভালো গরম লাগছে। আর এই দেখো লটকন নিয়ে এসেছে আমার জন্য, আমি লটকন খাবো। লটকনগুলি না বেশ মিষ্টি, এই দেখো, এই দেখো, এটার মধ্যে তিনটা আছে। এই দেখো, লটকনগুলো বেশ মিষ্টি খেতে। একটু একটু, একটু একটু টক আছে, মিষ্টিও আছে, খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু সমস্যা, মুখের মধ্যে বেশিক্ষণ সময় থাকে না, অল্প একটু তো মুখে দিলাম, চট করে চলে যায়, বিচিটা চলে আসে। আমাদের ঘরের মানি প্ল্যান্ট গাছটা না, এই দেখো মানি প্ল্যান্ট গাছটা হলুদ হয়ে গেছে, অনেকগুলো ডালা হলুদ হয়ে গেছে। তো তাই এখন মানি প্ল্যান্ট গাছটাকে বাইরে এনে ওটা থেকে যে যে ডালাগুলো হলুদ হয়ে গেছে ওই হলুদ ডালাগুলোকে বাদ দিয়ে দিলাম, দিয়ে ভালো যে ডালাগুলো আছে ওগুলোকে আবার বেঁধে নিলাম একসাথে করে, বেঁধে নিয়ে আবার বাটির মধ্যে রেখে দিলাম। অনেকে বলে যে যখন সময়টা না খুব খারাপ চলে তখন নাকি মানি প্ল্যান্ট গাছগুলো না হলুদ হয়ে যায়। তো আমাদেরও তো বন্ধুরা অনেক সময় খারাপ গিয়েছে, রোগে সুগে অনেক কিছু, আমারও শরীর খুব অসুস্থ ছিল, আমার বরেরও ছিল, আমাদের শরীর খুবই খারাপ গিয়েছে, বাইরে গিয়ে ডাক্তার দেখাতে হলো। তো তাই ভাবছি যে আমাদের সময় যেহেতু খারাপ গিয়েছে তাই মনে হয় গাছটা এরকম হয়ে গেল। তো যাই হোক, এখন দেখি ঠাকুর যদি আশীর্বাদ করে গাছটা যদি আবার ভালো হয়ে যায়, ঠিক না বন্ধুরা? তাই গাছটাকে একটু যত্ন করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, গাছটা। এই যে মানি প্ল্যান্ট গাছটা না আগে অনেকটা মোটা ছিল, কিন্তু এই দেখো কতগুলো ডালা ছিল, সবগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখো হলুদ হলুদ হয়ে গেছে, সবগুলো ডালা নষ্ট হয়ে গেছে। তো এগুলোকে বাদ দিয়ে দিলাম, দিয়ে তারপর গাছটাকে দেখো এখন একদম রোগা রোগা লাগছে দেখতে। যে যে ডালাগুলো ভালো ছিল ওগুলোকে বেঁধে দিলাম। কী আর করবো বলো, এখন এগুলোকে যত্ন করে দেখি কতটুক টিকে থাকে। সময় যদি আমাদের ভালো হয় তো অবশ্যই গাছটা টিকবে। আর দেখো টিভির শব্দ শোনা যাচ্ছে, আমার ঘরের মধ্যে আমার বর টিভি দেখছে, তাই গানের আওয়াজ আসছে। আমার না খুব খারাপ লাগছে জানো বন্ধুরা, গাছটা এত সুন্দর করে আমি সাজিয়েছিলাম আর কতগুলো ডালা নষ্ট হয়ে গেল। ভাবছি এই ডালাটা মাটিতে পুঁতে দেব, দেখি টিকাতে পারি কি না। এই দেখো হলুদ হয়ে গেছে, সবগুলো ডালা গোড়া থেকে হলুদ হয়ে গেছে। আর এগুলো তো একদম নেই, এই দেখো নেই, একদম পচে গেছে, এই দেখো পচে গেছে। তো এই ডালাটা মাটিতে পুঁতে দেবো, দেখি টিকাতে পারি কি না। পাথরগুলোকেও ধুয়ে দিলাম সুন্দর করে, পাথরগুলোকে ধুয়ে বাটিটা মট দিয়ে ধুয়ে পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে তারপর জল দিয়ে দিলাম। এখন ঘরে নিয়ে রেখে দেবো। আমার কি বুদ্ধি দেখো, পাইপ দিয়ে এই দেখো গর্ত করে নিলাম। আর এখন গাছটা পুঁতে দেব। এই জায়গার মধ্যে না সবসময় জল পড়ে, তাই এই জায়গাটার মধ্যে পুঁতে দিলাম। জল থাকলে না গাছটা টিকে যাবে। দেখো মাটিটা একদম কিন্তু ভিজা ভিজা, এই জায়গার মধ্যে সবসময় জল থাকে। এই দেখো আরেকটা পুঁতবো, গর্ত করে নিচ্ছি। দেখেছো কি সুন্দরভাবে গর্ত হয়ে গেল, খুব সুন্দরভাবে গর্তটা হয়েছে তাই না? একসাথে সবগুলো পুঁতে দেবো। আজকালের ছেলেরা যেভাবে বাইক চালায় আর যে শব্দ বাইক থেকে হয়, বাইকের এই শব্দগুলো শুনলে না খুব ভয় লাগে। এই দেখো পোতা হয়ে গেছে, আশা করি গাছগুলো টিকে যাবে। এই জায়গাটা ভিজা থাকে তো সবসময়, টিকে যাবে।
দেখো বন্ধুরা, আমি কি সুন্দর করে ড্রেস পরে নিলাম। আমি ড্রেস পরে তো কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি তাই। আর দেখো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে বন্ধুরা আমাকে অবশ্যই বলবে। তো আমি কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি, তো অবশ্যই কিন্তু আমার শর্ট ভিডিওগুলো বন্ধুরা তোমরা দেখবে। আর এই দেখো ক্যান্ডি সোনা, আমি এদিকে ভিডিও বানাচ্ছি আর ক্যান্ডি সোনা এদিকে শুয়ে আছে। এই দেখো একদম মুড়ে শুয়ে আছে, একদম কি বলবো পেঁচিয়ে গেছে। তো এখন
এখন রাত তো 9টা বেজে গেছে, আর আমাকে এখন গিয়ে রান্নাঘরে ভাত বসাতে হবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, তো আর দেরি করতে চাই না বন্ধুরা। তো এখানেই আমার ব্লগটা আমি আজকে শেষ করছি। আমি ভাবলাম যে এখন যখন একটু সেজে গুজে আছি, তাহলে একটু ব্লগটা এখানেই আমি শেষ করে দিই। আর বন্ধুদেরও একটু জানাই যে আমি এখন শর্ট ভিডিও বানিয়েছিলাম, আমার বন্ধুরা যাতে আমার শর্ট ভিডিওগুলো দেখে। তো বন্ধুরা, তোমরা যেভাবে আমার পাশে আছো, তো অবশ্যই এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও, ঠিক আছে বন্ধুরা? তোমাদের সাপোর্টেই যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আজকে এখানেই আমার ব্লগটা শেষ করছি। আর তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।